হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমরা 1,70,000+ ডায়মন্ড নিয়ে, ডায়মন্ড তো নেই, আমি ফকির, সেই জন্য আমরা কয়েন নিয়ে চলে যাচ্ছি ফ্রিতে, মানে 10,000 কয়েন নিয়ে আমরা একটা পেট কিনবো। তাহলে ভিডিওটা শুরু করা যাক, তোমরা ভিডিও উপভোগ করতে থাকো। আমরা তো মানে আমরা একটা পেট কিনে ফেললাম, দেখা যাক আমাদের আর দ্বিতীয় নাম্বার পেটটা কিনে ফেললাম। ওর ঝুঁটি নিয়ে চলে আসলো, দেখা যাক হ্যাংলা পাত্রা, ওকে কি আমরা কিনে লস হবে না লাভ হবে সেটাও জানাতে বলবে না। দেখা যাক, অভিনন্দন জানিয়ে দিল ওকে কেনার পর। আর আমি বাংলা করে রাখছি, আমার থেকে ভালো লাগে ওই কারণে। সুন্দরী একটা পেট, দেখা যাক ওকে কি আমরা কিনতে পারি কিনা। অভিনন্দনও ওকে জানিয়ে দিল। আমাদের ডায়মন্ড আছে 1,30,000। দেখা যাক এই পাতলা পুতলা পেটে 42 নাম্বার তার যাচ্ছি গায়ে দেওয়া। দেখা যাক চুল, সেই চুটিওয়ালা সেই পেট চুল, দেখা যাক। ও ভাই অস্থির। দেখা যাক আমরা এখন বুড়িওয়ালাকে কিনবো, বুড়িওয়ালা আমাদের কি করতে পারে। বুড়িওয়ালা সবসময় গ্লোয়াল দেয়, পেট নাচিয়ে দিল। বুড়িওয়ালার জুতাটা তো সেই অস্থির, এরকম জুতা একটা কিনতে হবে। এখন আমরা কিনবো ফ্যালকো, আমাদের বারমুডা ম্যাপে উড়িয়ে নিয়ে যাবে বুলেটের মতো করে। দেখে যাক, এই লাস্ট একটা আছে, এটাও পেট মোটে, দেখে যাক ওটাকে কিনতে পারে কিনা। ওকে কিনে ফেললাম। আর তোমরা কমেন্ট করতে ভুলবে না আমার আইডিতে শেষ কত ডায়মন্ড থাকবে। এখন রোবট কিনবো, দেখ যাক ওকে আমরা আগে নাচিয়ে নিই, ঘুরিয়ে নিই। ওর মাইকটা তো বলতে সেই, ওর এটা কি মাইক না অন্য কিছু বলতে ভুলবে না। এই যে পান্ডা, পান্ডা তো সেই এক অস্থির এক পান্ডা, ওকে নিয়ে খেলতে আরও এক মজা। দেখা যাক ওর তো পেট নাচাতে আরও মজা আমাদের চলে আসলো। এখন আর অল্প কিছু একটা আছে, আর মনে একটা আছে পেট কিন্তু তার মধ্যে। আজকের ভিডিও কেমন লেগেছে আর তোমরা কি এ ধরনের ভয়েস ভিডিও দেখতে চাও কি না, তোমরা আমার আইডিতে কত কয়েন আছে সেটাও কমেন্ট করতে ভুলবে না। আজকে পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।